আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ মেহেরবানি তো আপনাদের দোয়াতে ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সামনে নিয়ে নতুন আরও একটি ভিডিও। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজাদার ও স্বাস্থ্যসম্মত একটা মজাদার ফ্রুট সালাতের রেসিপি। তো এর জন্য আমি এখানে বিভিন্ন ধরনের ফল নিয়েছি। এখানে শসা, টমেটো, কলা, খেজুর, বাদাম, আপেল, আঙুর, বেদানা, কমলালেবু, আরও নিয়েছি পেঁপে, টক দই, মধু, লবণ, এই সব কিছু দিয়েই কিন্তু আমি সালাডটি তৈরি করব। তো সমস্ত ফলগুলো কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এই যে দেখুন তো বন্ধুরা, দেখতে এখনই অনেক বেশি সুন্দর লাগছে না, লোভনীয় লাগছে না? তো এর সঙ্গে কিন্তু এই যে আমি কিশমিশটাও নিয়েছি আর বাদামটাকে কুচি করে কেটে নিয়েছি। তো এরকম লোভনীয় ফ্রুটস দেখে কিন্তু আমার মেয়ে খাবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমি সালাডটা তৈরি করব। এজন্য আমি এখানে বেশ বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখন আমি এর ভিতরে একে একে সমস্ত ফলগুলো দিয়ে দিব। তো এখানে আমি এই যে শসা টমেটোটা নিয়ে নিচ্ছি, কলা, পেঁপে, আঙুর, আপেল সমস্ত ফলগুলো নিয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো এখন আমি ফ্রুটসগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখন আমি টক দইটা নিয়ে নিব। এখানে আমি বেশ খানিকটা তো টক দই নিয়ে নিচ্ছি। তো ফ্রুটসগুলো দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল লাগছে। তো যাই হোক, আমি টক দইটা এখন খুব ভালো করে ফেটিয়ে নিব। আমার কাছে মনে হয় টক দইয়ে কেমন একটা বাজে স্মেল আসে, তার জন্য আমি এর ভিতরে কিন্তু কিছুটা গুঁড়া দুধ অ্যাড করব। এতে করে কিন্তু এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। তো দুইটা উপকরণ এখন আমি আবারও চামচ দিয়ে ফেটিয়ে নিব। তো যারা ডায়েট হিসেবে এই সালাডটা খেতে চান তারা অবশ্যই গুঁড়া দুধটা দিবেন না। যেহেতু আমরা পরিবারের সবাই আজকে মজা করে এই সালাডটি খেতে চাই, আমার মেয়েরাও খাবে, তার জন্য আমি এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা ফ্রুটসের ভিতরে দিয়ে দিব। ফ্রুটসে দিয়ে দিয়েছি। দেখুন তো বন্ধুরা, কতটা বেশি লোভনীয় লাগছে। তো এটাকে আমি এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিব।
এই যে দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। এখন আমি এর ভিতরে সামান্য লবণও অ্যাড করব। এতে যে আমি শসা টমেটো দিয়েছি তার জন্য একটু লবণ দিলে কি হবে, খুবই ভালো একটা টেস্ট আসবে। আর দিব বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণ হচ্ছে এতেও কিন্তু এর স্বাদ বেড়ে যাবে। তো এগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে করে আবারও সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে মিলিয়ে নিব। তো দেখুন তো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন এর ভিতরে বাকি বাদাম, কিশমিশ আর খেজুর আর বেদানা দানাগুলো অ্যাড করে দিব। তো এগুলো দেওয়ার পরে কিন্তু আরও বেশ খানিকটা কালারফুল মনে হচ্ছে। তো এখন তো আমার মেয়ে আরও বেশি খাবার জন্য বলতেছে দাও মা কখন দিবে। তো যাই হোক, আমি কিন্তু এর স্বাদটা রাজকীয় করার জন্য এর ভিতরে অনেকটা মধুও অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু আসবে রাজকীয় ফ্লেভার এবং রাজকীয় টেস্ট। তো মধুটা দেওয়ার পরে কিন্তু এর স্বাদটা বহু গুণে বেড়ে গিয়েছিল। তো এখন আমি আরও ভালোভাবে মিক্সড করে নিয়ে এটাকে এখন এই যে দেখুন একটাকে দেখাচ্ছি কতটা লোভনীয় আর কতটা মজাদার। তো আমার আজকের এই ফ্রুট সালাতের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে কেউ ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশে রেখে দিবেন। তো অবশ্যই আপনাদের বাড়ি ছোট বড় সবার জন্য এই ধরনের সালাদ তৈরি করে দিবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।